আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গরুটি দেখতে আছেন এই গরুটির ওলান প্রদাহ, দেখেন কিভাবে ফুলে উঠেছে, পানিও জমেছে। ওলান প্রদাহ একটি গরুর মারাত্মক রোগ। ওলান প্রদাহ রোগ হলে গরুর খাওয়া দাওয়া কমে যায়, গরুর গায়ে জ্বর হয় এবং মিল্ক প্রোডাকশন কমে যায়। তাই এই রোগ দেখার সাথে সাথে চিকিৎসা নেওয়া খুবই ভালো, অন্যথায় বাট নষ্ট হয়ে যেতে পারে এবং দুধের পরিমাণ আস্তে আস্তে কমে যেতে পারে। তাই দেরি না করে যত দ্রুত সম্ভব একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে গরুকে সুস্থ করে তোলা। সাধারণত আমরা গ্রামে যারা গরু পালে থাকি শুধু দুধের আশা করেই পেলে থাকি। তাই গরুর দুধের সাথে সাথে একটি ভালো বাচ্চারও আশা করে থাকি। তাই বাচ্চা এবং মাকে সুস্থ রাখার জন্য গরুর সবসময় যত্ন নিতে হবে।